পুরো বিশ্ব যখন আধুনিকতার ছোঁয়ায় এগিয়ে যাচ্ছে, ঠিক তখনই একেবারে আলাদা পথে চলছে উত্তর কোরিয়া। এই দেশটা যেন পৃথিবীর মধ্যে আরেকটা গোপন ও বদ্ধ বিশ্ব। এখানে এমন অনেক কঠোর আইন রয়েছে যেগুলো শুনলে যে কেউ অবাক হয়ে যাবে। উত্তর কোরিয়ার এসব আইন মেনে চলতে সবাই বাধ্য। উত্তর কোরিয়ায় নিজের পছন্দ মতো চুল কাটার অনুমতি নেই। সরকার নির্ধারিত মাত্র ২৮ ধরনের স্টাইল থেকে পুরুষদের যে কোনো একটি বেছে নিতে হয়। আর চুলে রং করা তো একেবারেই নিষেধ। এইখানকার নিয়ম অনুসারে অবিবাহিত মেয়েরা বড় চুল রাখতে পারে না, কিন্তু বিবাহিত মেয়েরা বড় চুল রাখতে পারে। এমনকি সেখানে নাক ফোড়ানো ও ঠোঁট ফুটো করা নিষেধ। খুব বেশি ইচ্ছে হলে কানে মাত্র একটি ফুটো করতে পারবে। পোশাকেও ব্যাপক নিয়ন্ত্রণ রয়েছে। পশ্চিমা সংস্কৃতির অংশ হিসেবে আটসাট জিন্স, ছেঁড়া জিন্স এবং বিখ্যাত বিদেশি টি শার্ট পরাও নিষেধ। দেশের সর্বোচ্চ নেতা কিম জং উনের পরিধানকৃত পোশাক যেমন চামড়ার ট্রেঞ্চ কোট বা মাউসে তুয়ে স্যুট অন্য কেউ পরতে পারবে না। এছাড়াও চশমার ক্ষেত্রেও খুব সতর্ক থাকতে হয় যেন কিম জং উনের চশমার সঙ্গে মিলে না যায়, বিশেষ করে রঙের ক্ষেত্রে। শুধু এই আইন নয়, রয়েছে আরও কিছু বেশ অস্বাভাবিক আইন যা খ্যাপাটে শাসক হিসেবে পরিচিত কিম জং উনের দেশে প্রচলিত। সাধারণত ভিন্ন দেশের খবরাখবর পেতে আমরা টেলিভিশন কিংবা ইন্টারনেট ব্যবহার করে থাকি, কিন্তু কিম জং উনের দেশে চলে না এই সুবিধা। জানা যায় সেখানে ইন্টারনেট ব্যবহার করা তো দূরের কথা, দেখা যায় না টেলিভিশন। মাত্র ৪টি চ্যানেল দেখার অনুমতি রয়েছে জনগণের। সেই চ্যানেলগুলো নিয়ন্ত্রণ করে সরকার নিজেই। উত্তর কোরিয়ার আরেকটি অদ্ভুত আইন হচ্ছে, সে দেশে কেউ অপরাধ করলে শাস্তি পেতে হয় তার ৩ প্রজন্মকে। মাথা পেতে নেওয়া এই শাস্তি ভোগ করতে হয় নিরীহ দাদা দাদি, বাবা মা, এমনকি নিজের সন্তানকেও। অর্থ থাকলেও রাজধানী পিয়ং ইয়নে নিজের মতো করে বাড়ি করা যায় না। আইফোন ব্যবহারেও রয়েছে কঠোর নিষেধাজ্ঞা। তবে নিজ দেশের তৈরি ডিভাইস ব্যবহারে বাধা নেই। আপনি কি জানেন উত্তর কোরিয়ার সময় গোনা হয় একটু আলাদা পদ্ধতিতে? সারা পৃথিবী যেখানে গ্রেগরিয়ান ক্যালেন্ডার ব্যবহার করে, সেখানে তারা তাদের নিজস্ব ক্যালেন্ডার চালায়, যেটা শুরু হয় ১৯১২ সাল থেকে। আর এটা কোনো সাধারণ বছর না, এটা কিম ইল সুং এর জন্মসাল। আর তিনি হলেন দেশের সর্ববৃহৎ নেতা, যাকে তারা জাতির সূর্য হিসেবে মানে। তার জন্মসাল থেকেই তারা সময় গোনা শুরু করেছে। মজার ব্যাপার হলো, যখন আমরা ২০২৫ বলি, ওরা বলবে জুসে ১১৩। অর্থাৎ এর মানে হলো তাদের সময় ঠিক যেমন তাদের জীবনযাপন, একদম আলাদা ও নিজস্ব।
আরও একটি মজার ব্যাপার হলো, উত্তর কোরিয়ার বাসগুলোতে আছে আলাদা সিটিং ব্যবস্থা। কিছু বাসে পুরুষ আর মহিলাদের জন্য আলাদা আলাদা বসার স্থান থাকে। এটা মূলত দেশটিতে সামাজিক নিয়ম কানুনের এক অদ্ভুত দিক। সব মিলিয়ে উত্তর কোরিয়া একটি গোপন, নিয়ন্ত্রিত এবং বদ্ধ সমাজ হিসেবে আজও টিকে আছে, যেখানে মানুষের ব্যক্তিগত স্বাধীনতা প্রায় শূন্যের কাছাকাছি। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না।